নবীজির কান্নাকে পাঁচ ভাগে ভাগ করা যায়।
নবীজির কান্নাকে পাঁচ ভাগে ভাগ করা যায়।
এক, দয়ার কান্না।
দয়ার কান্না।
নাতির মুমূর্ষু অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্না।
হাদ্দাথানি উসামা ইবনু যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা أرسلت ابنة النبي صلى الله عليه وسلم إليه إن ابنا لي قبض فأتنا.
উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা قال النبي صلى الله عليه وسلم قبض فأتنا।
উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জনৈকা কন্যা জাইনাব তার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লোক পাঠালেন যে আমার এক পুত্র মরণাপন্ন অবস্থায় রয়েছে, তাই আপনি আমাদের নিকট আসুন।
তাআলা তিনি বলেন, জনৈকা কন্যা জাইনাব তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট লোক পাঠালেন যে আমার এক পুত্র অবস্থায় রয়েছে, আপনি আমাদের নিকট আসুন।
ফাআরসালা ইকরাউ সালাম ওয়া ইয়াকুল, তিনি বলে পাঠালেন সালাম দেবে এবং বলবে, ইন্না লিল্লাহি মা আখাযা ওয়া লাহু মা আ'তা ওয়া কুল্লুন ইনদাহু বিআজালিন মুসাম্মা ফালতাসবির ওয়ালতাহতাসিব।
ইয়াকুল, বলে পাঠালেন বলবে, মা আ'তা মুসাম্মা ওয়ালতাহতাসিব।
আল্লাহরই অধিকারে যা কিছু তিনি নিয়ে যান আর তারই অধিকারে যা কিছু তিনি দান করেন।
আল্লাহরই অধিকারে আর তারই অধিকারে যা কিছু তিনি দান করেন।
তার নিকট সকল কিছুরই একটি নির্দিষ্ট সময় আছে, কাজেই সে যেন ধৈর্য ধারণ করে এবং সওয়াবের অপেক্ষায় থাকে।
নির্দিষ্ট সময় আছে, কাজেই ধৈর্য ধারণ করে সওয়াবের অপেক্ষায় থাকে।
ফাআরসালাত ইলাইহি তুকসিমু আলাইহি লায়াতিয়ান্নাহা, তখন তিনি তার কাছে কসম দিয়ে পাঠালেন তিনি যেন অবশ্যই আগমন করেন।
তখন তার কাছে কসম দিয়ে পাঠালেন, অবশ্যই আগমন করেন।
ফাকামা ওয়া মাআহু সা'দ ইবনু উবাদাতা ওয়া মুআয ইবনু জাবাল ওয়া উবাই ইবনু কা'ব ওয়া যায়েদ ইবনু সাবিত ওয়া রিজালুন।
ومعه عبادة ومعاذ بن جبل وأبي بن كعب وزيد بن ثابت ورجال।
তখন তিনি দণ্ডায়মান হলেন এবং তার সাথে ছিলেন সাদ ইবনে উবাদা, মুআয ইবনে জাবাল, উবাই ইবনে কাব, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরও কয়েকজন।
জাবাল, ইবনে এবং আরো কয়েকজন।
ফারুফিআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الصبي ونفسه تتقعقع قال حسبته أنه قال كأنها شن ففاضت عيناه.
ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الصبي ونفسه تتقعقع قال حسبته قال شن ففاضت عيناه।
তখন শিশুটিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে দেওয়া হলো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তুলে দেওয়া হলো।
তখন সে ছটফট করছিল।
তখন সে ছটফট করছিল।
বর্ণনাকারী বলেন, আমার ধারণা যে তিনি একথা বলেছিলেন যেন তার শ্বাস মশকের মতো শব্দ হচ্ছিল, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ বেয়ে অশ্রু ঝরছিল।
বলেন, ধারণা যে কথা বলেছিলেন যেন তার শ্বাস মশকের মতো শব্দ হচ্ছিল। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই চোখ বেয়ে অশ্রু ঝরছিল।
ফাকালা সাদ ইয়া রাসূলুল্লাহ মা হাযা?
মা হাযা?
সাদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহর রাসূল, এ কি?
বলেন, এ কি?
ফাকালা হাযিহি রাহমাহ জাআলাহু আল্লাহু ফি কুলুবি ইবাদি ওয়া ইন্নামা ইয়ারহামুল্লাহু মিন ইবাদিহি আর-রুহামা।
قال هذه رحمة الله في قلوب عباده وإنما الله من عباده الرحماء।
নবীজি বললেন, এ হচ্ছে রহমত যা আল্লাহ তার বান্দার অন্তরে গচ্ছিত রেখেছেন, আর আল্লাহ তো তার দয়ালু বান্দাদের প্রতি দয়া করেন।
নবীজি বললেন, এ হচ্ছে রহমত যা আল্লাহ তার বান্দার অন্তরে গচ্ছিত রেখেছেন, আর আল্লাহ তার দয়ালু বান্দাদের প্রতি দয়া করেন।
নাতিকে কোলে নিয়ে নাতির শ্বাস বেরিয়ে যাচ্ছে, এমন সময় আল্লাহ রসুলের চোখ দিয়ে পানি এসে যায়।
কোলে নিয়ে শ্বাস বেরিয়ে যাচ্ছে, পানি এসেছে।
আর এই পানি আসাকে কেন্দ্র করে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কান্না করছেন?
পানি কেন্দ্র করে সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কান্না করছেন?
আল্লাহ রসুল বললেন, এটা দয়া, এটা তো আল্লাহ তাআলা প্রতিটা বান্দার হৃদয়ে গচ্ছিত রেখেছেন।
রাসূল বললেন, দয়া, আল্লাহ তাআলা বান্দার হৃদয়ে রেখেছেন।